সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। বানান শিখোর আজকের এই পর্বে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজকের এই পর্বটা আমি মূলত তোমাদের জন্য সাজিয়েছি অনেক সহজ একটা বিষয় নিয়ে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সত্যি এই সহজ বিষয়টি কেন জানি আমাদের দেশের শিক্ষার্থীরা অনেক বেশি জটিল করে ফেলে। হ্যাঁ, বাংলা বানানের বিষয়ে আমরা বিশ্লেষণ করে দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা কোথায় হ্রস্বইকার ব্যবহার করতে হবে আর কোথায় দীর্ঘইকার ব্যবহার করতে হবে, এইটা নিয়ে বেশিরভাগ সময় তারা কেন জানি একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আর এই দ্বিধাদ্বন্দ্ব, এই বিভ্রান্তি এবং এই অস্বস্তি দূর করার জন্য আজকের পর্বে আমি তোমাদের জন্য খুব সহজে শর্টকাটে একটা নিয়মের মাধ্যমে এই জটিলতা থেকে আমি তোমাকে মুক্ত করার চেষ্টা করব। তাহলে চলো আজকের পর্বে আমরা একটু সুন্দর করে দেখে আসি যে কোথায়, কখন, কিভাবে আমি হ্রস্বইকার এবং দীর্ঘইকার সহজে প্রয়োগ করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা খুব সহজে একটা কথা একটু মনে রাখবো, সেটা হচ্ছে এই বাংলা ভাষায় কিন্তু এরকম অনেক শব্দ রয়েছে যে সকল শব্দের শেষে মূলত দীর্ঘইকার ব্যবহৃত হয়। আজকের এই পর্বে আমরা মূলত মনে রাখবো এটাই, যে সকল মূল শব্দের শেষে দীর্ঘইকার রয়েছে সেই সকল শব্দের সাথে যদি তয় বফলা, তা, নি, গণ, জন, বৃন্দ, জগৎ, কুল, নি ইত্যাদি প্রত্যয় যদি সংযুক্ত হয় তাহলে আমরা মনে রাখবো এই দীর্ঘইকার হয়ে যাবে হ্রস্বইকার। অর্থাৎ এই সকল প্রত্যয় যখন মূল শব্দের সাথে সংযুক্ত হবে তখন মূল শব্দের এই দীর্ঘইকার হয়ে যাবে হ্রস্বইকার। যেমন আমি বললাম মন্ত্রী, আমরা সবাই জানি মন্ত্রী শব্দে কিন্তু অবশ্যই দীর্ঘইকার রয়েছে, কিন্তু আমরা যখন মন্ত্রিত্ব লিখতে যাই তখনই কিন্তু আমরা ভুল করি। আমরা মনে রাখবো এই যে মূল শব্দের শেষে অর্থাৎ মন্ত্রী শব্দের শেষে দীর্ঘইকার রয়েছে এবং তারপরে কিন্তু আমরা সংযুক্ত করেছি তয় বফলা এই প্রত্যয়টি, অর্থাৎ মূল শব্দের সাথে দীর্ঘইকার রয়েছে এবং তারপরে আমরা সংযুক্ত করলাম তয় বফলা প্রত্যয়টি। আর তখনই যখন শব্দটা হয়ে যাচ্ছে মন্ত্রিত্ব তখন এই দীর্ঘইকার হয়ে যাচ্ছে রস্বইকার। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। একইভাবে আমি বলতে পারি একাকী শব্দটায় মূল শব্দে কিন্তু দীর্ঘইকার, কিন্তু যখন আমি তয় বফলা সংযুক্ত করছি হয়ে যাচ্ছে একাকিত্ব, রস্বইকার। দায়ী শব্দটায় কিন্তু দীর্ঘইকার, কিন্তু যখন আমি যুক্ত করছি তয় বফলা তখন হয়ে যাচ্ছে দায়িত্ব এবং হয়ে যাচ্ছে রস্বইকার। আশা করছি তোমরা সুন্দর করে এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারছো। এরপরে যেটা বলবো, সহযোগী, মনোযোগী, মূল শব্দে কিন্তু কি রয়েছে? দীর্ঘইকার, কিন্তু যখন আমরা মূল শব্দের শেষে এই তা প্রত্যয়টা যুক্ত করব তখন হয়ে যাবে সহযোগিতা বা মনোযোগিতা। তার মানে কি, মূল শব্দে ছিল দীর্ঘইকার, এই প্রত্যয়টা যুক্ত করার পরে সেই দীর্ঘইকার হয়ে গেছে হ্রস্বইকার। আশা করছি তোমার এই বিষয়টা বুঝতে একটু কষ্ট হচ্ছে না। অভিমানী শব্দটার শেষে যেহেতু দীর্ঘইকার রয়েছে, এরপরে নি প্রত্যয় অর্থাৎ দন্ত নয় দীর্ঘিকার প্রত্যয় যুক্ত হয়ে এই অভিমানিনী হয়ে গেছে প্রথমটা হ্রস্বইকার, পরেরটা দীর্ঘইকার। সবাই জানি নারী শব্দের শেষে দীর্ঘইকার হয়, এবং তারপরে আমি সংযুক্ত করলাম একটা প্রত্যয়, সেটা হচ্ছে গণ, অর্থাৎ নারীগণ। অর্থাৎ যখন নারীর সাথে আমি গণ প্রত্যয় যুক্ত করেছি তখন এই মূল নারী শব্দে যে দীর্ঘইকার ছিল সেটা হয়ে যাবে হ্রস্বইকার। প্রাণী শব্দে কিন্তু দীর্ঘইকার হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে প্রাণী শব্দের সাথে যখন আমরা জগৎ, কুল বা বিদ্যা এই প্রত্যয়টা সংযুক্ত করব তখন সেই শব্দটা হয়ে যাবে প্রাণী জগৎ, প্রাণীকুল বা প্রাণীবিদ্যা। তো যেহেতু একটু জায়গার স্বল্পতা রয়েছে আমি একটা এক্সাম্পলে লিখছি, এবং দেখো মূল প্রাণী শব্দটায় দীর্ঘিকার ছিল, কিন্তু যখন আমি লিখলাম প্রাণীবিদ্যা তখন কিন্তু সেটা হয়ে গেছে হ্রস্বইকার। এরপরে দেখো গুণীজন, আমরা সবাই জানি গুণীজন, তো গুণী বানানে দীর্ঘইকার, কিন্তু যখন আমি এটার সাথে জন প্রত্যয় সংযুক্ত করছি তখন হয়ে গেছে হ্রস্বইকার, এই যে হ্রস্বইকার। একইভাবে সুধী বানানে কিন্তু দীর্ঘইকার, কিন্তু আমি যখন লিখছি বৃন্দ তখন ওই সুধী বৃন্দের এই সুধী, এই ধয় রস্বইকার কিন্তু তখন হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতো এখানেই, আশা করছি পরবর্তী পর্বে আবার দেখা হবে ঠিক এই রকম কোন একটা সহজ বিষয় নিয়ে, যেটা আসলেই সহজ কিন্তু আমরা যেটাকে জটিল করে ফেলি, এমন একটা বিষয় নিয়ে আবার আমি হিরন্ময় তোমাদের সামনে আগামী পর্বে আবার উপস্থাপিত হব।